Welcome friends, আজকের সবথেকে বড় খবর, প্রাথমিক শিক্ষকদের BLO হিসাবে নিয়োগে কোনো বাধা নেই। BLO হিসাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় কোনো বাধা নেই, জানালো কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় অমৃতা সিনহা। এখনও পর্যন্ত মামলাকারীদের কোনো কাজ নির্দিষ্ট করা হয়নি, সেই জন্য মামলার নিষ্পত্তি বলে উনি জানান। রোববার কাজ করতে অসুবিধা কোথায় প্রশ্ন তোলেন মাননীয় বিচারপতি। সরকারি কর্মী আধিকারিকদের BLO হিসাবে নিয়োগ করা হয়, তার বিরোধিতায় বিচারপতি মাননীয় অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের হয়। সোমবার আজকে এই মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবী সুবীর সান্যাল বলেন, মামলাকারীরা সবাই প্রাথমিক শিক্ষক, তাদের ডিউটি ডোর টু ডোর যাওয়া, বিশেষ ক্যাম্পেনিং ডে ইত্যাদি ইত্যাদি। এটা প্রতিদিনের কাজ, কোনো ছুটির দিনে কাজ এটা নয়। স্কুলের কাজ করতে হবে না এটাও বলা হয়নি, কতদিন কাজ করতে হবে সেটাও স্পষ্ট নেই। ইলেকটোরাল রোল রিভিশন করার কথা বলা হয়েছে। নবদ্বীপ, বামুনগাছি ইত্যাদি জায়গায় নব্বই শতাংশ শিক্ষকরা কাজ করছেন। স্কুলের সময়ের বাইরে ছুটির দিনে কাজ করার কথা বলা হচ্ছে। ক্ষমতা আছে বলেই কি কাজ চাপিয়ে দিতে পারে কমিশন? নির্বাচন কমিশনের তরফে আইনজীবী সৌম্য মজুমদার বলেন, বুথ স্তরের আধিকারিকরা বাড়িতে গিয়ে তথ্য নিয়ে আসেন, কমিশন একা সিদ্ধান্ত নেন না, স্কুল কর্তৃপক্ষের সাই থাকলেই করে, সবাইকে ডাকা হবে এমন নয়। এই প্রথমবার নির্বাচনের ছ মাস আগে ড্রাফট তৈরি হচ্ছে। সব পক্ষের মন্তব্য শোনার পর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেন, এখনও পর্যন্ত কী কাজ সেটা নির্ধারণ করা হয়নি। মামলাকারীরা আগে থেকেই কেন ধরে নিচ্ছেন হোল টাইম কাজ করতে হবে? আইনে প্রাথমিক শিক্ষকদের এই কাজের কথা আছে। গোটা দেশ আপনাদের কাছে প্রত্যাশা করছে, এই কাজ করুন। রোববার কাজ করতে অসুবিধা কোথায়? শিক্ষক থাকলেও স্কুলে ছাত্র আছে কি? সেই প্রশ্ন করেন মাননীয় বিচারপতি। এরপরে তিনি মামলা নিষ্পত্তি করে দেন। BLO হিসাবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগে কোনো বাধা নেই বলে উনি জানান। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব।